সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে একটি ইলেকট্রিক বিষয়ে ধারণা দিব যে এসবি বোর্ড থেকে এসডিবি বোর্ড এবং এসডিবি থেকে এমডিবি কিভাবে যায়, আমি সেটা আপনাদেরকে সুন্দরভাবে বুঝাই দিচ্ছি। এটি একটি তিনতলা ভবনের তিন ইউনিটের বাসা একটি, যা দেখতে আমি এখন দেখাবো যে এসডিবি এমডিবি বোর্ডগুলো কোথায় পড়ে। এই যে আমাদের এখানে দেখেন, এই যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো লাইট পয়েন্ট প্লাস ফ্যানের ফ্যান পয়েন্ট থেকে শুরু করে সবকিছু আছে, সুইচ পয়েন্ট। এই যে এখান থেকে যেগুলো আছে, এগুলো আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাকে বলে লাইট পয়েন্ট। এখানে একটা লাইট হবে, এই জায়গায় লাইট হবে এবং এটা একটা রুম। এই রুমের ভিতরে প্রবেশ করার জন্য লাইট পয়েন্ট থেকে সবকিছু করা আছে। করার পরে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এটি হলো আপনার এসডিবি বোর্ড, মানে সাব ডিভিশনাল বোর্ড। আমাদের এতগুলো যে পয়েন্টগুলো আছে লাইট পয়েন্ট, সবগুলো আসে এখানে প্রবেশ করতেছি এবং এখান থেকে একদম ডাইরেক্টলি গিয়ে এই যে এমডিবি বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই যে এমডিবি বোর্ডে প্রবেশ করতেছে। এটি এক ইউনিটের। অপর পাশে আমি এই ইউনিটে যাই, এই ইউনিটে এখানে আমার একটা ওয়াল আছে। এই ওয়ালের মধ্যে এখানে দেখেন, এখানে যে আপনার এসডিবি বোর্ডের জন্য এখানে লাইন করা আছে এবং এই যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই যে পুরোটাই চলে গেছে, এই যে গিয়ে এমডিবি তে প্রবেশ করেছে, এটি এমডিবি রয়েছে। এবং অপর পাশে আমি আরেকটা ইউনিট আমাদের যে রয়েছে এইদিকে, এটা এমডিবি বোর্ড দেখেন, এসডিবি দেখেন এখানে আছে, এই যে এই ওয়ালে আছে এবং এই ওয়াল থেকে এই যে ঘুরে ঘুরে এই যে লাইটটি দেখতে পাচ্ছেন, এটি পুরোটাই গিয়ে এই যে এমডিবির মধ্যে ঢুকে গেছে, এই যে এমডিবি। তো এই হলো বিষয়টা। আপনারা ইলেকট্রিক কাজের ক্ষেত্রে আবার সতর্কতা রাখবেন যে এসি পয়েন্ট, তারপর আপনার সিসিটিভি থেকে শুরু করে যে যে আনুষঙ্গিক বিষয় এগুলোতে অবশ্যই থাকে, এই জিনিসটা লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।